গুড মর্নিং সবাইকে, আশা করছি সবাই খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। আজকে তো শুক্রবার, সকাল সকাল ঘুম থেকে উঠে আজকে টিভিতে গান চালিয়ে দিছি, গান শুনতেছি আর কাজ করতেছি। তো সকালের নাস্তা টাস্তা রেডি হয়ে গেছে, আদে আর আদের বাবা খাচ্ছে। চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। এই তো এখানে আদে আর আদের বাবা খাচ্ছে খিচুড়ি আর মাংস, দুইটাই বাসি খাবার, দুইটাই আগের ছিল ফ্রিজে, শুধু গরম করে দিচ্ছি।
আমার এটা নিচে বলে করে।
আদেয়া বড় প্লেট নিছে, আদের বাবাকে ছোট প্লেট দিছে। কি মিস কি মিস ভাল লাগে তোমার?
হ্যাঁ, ভাই খিচুড়ির মধ্যে কি ছিল?
ও খাও খাও।
এবার গেছে।
তো এখন বাজে সকাল দশটা। আদে বাবা গেছে হচ্ছে বাজারে খাওয়া দাওয়া করে, আর আমি ঘর বাড়ি সব পরিষ্কার করলাম। কেবল আদেয়াকে খাওয়াইলাম। আদেয়া নিজের হাতে খাইতেছিল, কিন্তু এটা হলো ঢং, তারপরে আমি খাওয়াই দিলাম। এখন আদে বাবা গেছে অফিসে, অফিসে বলে এই বাজার করতে, বাজার করে আসলে তারপরে আপনাদের সাথে শেয়ার করতেছি কি কি আনলো।
ধরো।
বাবা, আমি তোমার জন্য কথা বলতে চলে আনতে বলেছিলাম।
হুম, চলো।
বাজার এত বার কে
বাবা,
দাঁড়াও দাঁড়াও।
আমিও তোমার সাথে যাবো বাবা, আমিও যাবো, আমিও যাবো বাবা।
এই যে তোমার টুথপেস্ট, অরেঞ্জ ফ্লেভার।
ই সব দাও ওরে, আমার সব দাও।
এই যে
ই হে কিটক্যাট, ইয়ে তাই
হ্যাঁ, এই দেখো কিটকাট।
বাজারে কি অবস্থা?
আগুন আগুন, গরম মাছ
কে বলে মোবাইলে দেখলাম যে চাঁদপুরে নাকি এটা কি আবার
মাছ এনেছি,
আচ্ছা,
কাতল আনছো কে?
কাতল আনছি, তাজা এনেছি।
আমি ছোট মাছ খেতে অনেক ভালোবাসি।
তাই তোমার জন্য এনেছি।
হ্যাঁ, তুই ছোট মাছ খাও?
হ্যাঁ,
আমি ছোট মাছ খাই। বাবা, এটা আমাকে খুলে দাও তো।
ওই দেখো, ওই যে আরো ছোট মাছ এনেছি।
ওয়াও, আরো ছোট মাছ!
হ্যাঁ
আমি আরো ছোট, দুইটা ছোট মাছ খাবো। আর দেখি তো, দেখবো আমি, দেখি তো।
হ্যাঁ,
দেখি।
কত এত মাছ আনছো কে?
পাঙ্গাশ আনছি।
সামনে পূজা।
কি হয়েছে?
Wow!
হুম, কাটবো কেরা?
তোমার কি আজকে কাটবা গেছি? এটা কেজি দিয়ে কাটবা, কেজি দিয়ে কাটবা, এখন কাটা দরকার কি?
আমার তো কাটার লাগবো, আমি তো
অল্প অল্প করে চার পাঁচ ভাগা করে থুয়ে দাও।
দেখি তো সাদা মাছটা।
দেখো,
ওয়াও, বাবা কি মাছ বাবা?
এটা পাঙ্গাস,
পাঙ্গাশ মাছ। বাবা এটা কি মাছ?
এটা কাতল মাছ, হ্যাঁ
কাতল মাছ। এটা কি মাছ? হ্যাঁ,
এটা ট্যাংরামাছ।
সব কি একসাথে।
ট্যাংরামাছ।
হ্যাঁ
বুঝতে পারলাম। আমি দেখি একটু।
দেখো
ও কত মাছ, এখানে কত মাছ। আমি
এই শাক, ধুন্দুল, ডাটা, ডাটা আনবার কই নেই তো, শশা, লেবু। সে তার বাবার সাথে বাজারে গিয়ে বড় একটা গদা কিনে নিয়ে এসেছে। এটা দিয়ে আমরা গদাই বলি, এটা হলো হনুমানের হাতে থাকে। আর নিয়ে আসছে এই যে মিরিন্ডা can. Wow, খোলা শেষ। দেখি দেখি দেখি,
দেখো দেখো কি
ইয়ে তোমার মাথার সমান একটা, তোমার মাথার সমান। এই যে আদে আর ললিপপ খোলা শেষ। এই যে তার গদা, এই যে এটার ভিতর থেকে এইগুলা পাওয়া গেছে। এই যে এগারোটা ললিপপ আর এই যেটা ক্ষুদা কামে কিনে কিনে নিয়ে আইবো, নিয়ে হেনে আরো সব নষ্ট।
ফোন করে উড়ে যাবে কা।
ভ করে যাবে গা।
আমি
তো দুপুরে রান্না বান্না সব গোছানো হয়ে গেছে। আজকে ট্যাংরামাছ এখানে হলুদ লবণ দিয়ে মাখিয়ে রাখছি। ট্যাংরামাছ দিয়ে রান্না করবো ডাটা বেগুন আলু দিয়ে ঝোল, আর এখানে রান্না করব শাক, ডাটার শাক, আর রান্না করব হচ্ছে লাউ, দেশি লাউ। এখানে সালাদ কেটে রাখছি। তো কড়াই গরম হয়ে গেছে, আগে মাছগুলো ভেজে নেব। আজকে আমার স্বামী রান্না করতেছে, এই যে একটু নাড়াচাড়া করে দিচ্ছে আমাকে। মাছ ভাজা হয়ে গেছে। এখানে ডাটা বেগুন আলু কষানো হচ্ছে হলুদ লবণ দিয়ে। আইসেই বলছে না, আজকে প্রথম দেখতাছে তো। ওই এই এক্সপিরিয়েন্সটা কি একটু বলো,
খুব গরম, ও রান্নাতে এত কষ্ট।
তোমরা কেমনে রান্ধো তো? আরেকজনে হাইসেই বলছে না। আদেয়ার বাবা গান গাইতেছে, আপনারা একটু শুনেন ভালো করে।
মাছের ঝোল রান্না হয়ে গেছে, এখন হচ্ছে শাক, তারপরে লাউ রান্না করব। এই তো মাছের ঝোল, দেশি ট্যাংরা মাছের ঝোল। তো দুপুরে রান্না বান্না তো কমপ্লিট হয়ে গেছে। কালকে যেহেতু একাদশী তাই আমার নিরামিষ আজকে, এর জন্য আমার জন্য হচ্ছে শাক আর হচ্ছে লাউ, নিরামিষ এই দুইটা। আর ওদের জন্য ওরাও এগুলোও খাবে, সাথে মাছের ঝোল। এখানে আছে সালাদ আর ভাত। এই হচ্ছে আজকে রান্না বান্না। এখানে দুপুরে খাবার দাবার করতে বসে গেছি সবাই। তা দেয়া
আমার ব্যাগটা আমার, আমার আমার।
এখানে আদেয়া আর আদের বাবা এখন ঘুমাইতেছে, আমি এখন একটা আইসক্রিম নিয়ে বসছি, এটা খাবো। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।